Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আর কয়েকদিন পরেই দু হাজার পঁচিশে আমরা প্রবেশ করব। এই প্রাককালে আমার প্রিয় দর্শকদের উদ্দেশ্যে, আপনাদের সকলের উদ্দেশ্যে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আগামী বছরও আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওকে বেশি বেশি করে শেয়ার করে সাধারণ নাগরিকদের কাছে পৌঁছে দেবেন। এবং আমরা আবারও কথা দিচ্ছি, আমরা কোনো ডান দিকেও নেই বাঁ দিকেও নেই, আমরা নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থেকে বিচার করতে বসেছি। একটি গণতান্ত্রিক রাষ্ট্রে যে বিরোধী দলের স্বর থাকা দরকার, সেজন্যেই বিরোধী দলের কণ্ঠস্বরকে উচ্চাঙ্গে তুলে ধরাই আমাদের মূল লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে। ধর্মনিরপেক্ষ আদর্শকে প্রতিষ্ঠা করা আমাদের দায় এবং দায়িত্বের মধ্যে পড়ে। সেই লক্ষ্য এবং আদর্শকে নিয়ে দু হাজার পঁচিশ সালেও আমরা পথ চলব। এই কয়েকদিন ধরে আমাদের ভিডিও দেওয়ার ক্ষেত্রে নিয়ম হয়তো মানা হবে না, তার জন্য আমরা দুঃখিত। আমরা যে বিষয়টি দু হাজার ছাব্বিশ আর একটা বছর পরে দু হাজার পঁচিশ দেখতে দেখতে বারো মাস কেটে যাবে, তারপরে দু হাজার ছাব্বিশ এসে যাবে। এই রাজ্যে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। পরম্পরাগতভাবে আমরা যদি দেখি যে এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প নেতৃত্ব এখনও কোনো দলে নেই, সেটা সিপিএমের নেই, বামফ্রন্টেও তো নেই, বিজেপিতে নেই, কংগ্রেস তো এই রাজ্যে প্রায় শূন্যের কোঠায় পৌঁছে গেছে। কংগ্রেস এই রাজ্যের অবস্থা কংগ্রেসের খুবই খারাপ অবস্থার মধ্যে আছে। যদিও বর্তমান কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার চেষ্টা করছেন প্রদেশ কংগ্রেস সভাপতি হিসাবে তার দায় এবং দায়িত্ব পালন করার, কিন্তু কতটা তিনি সফল হবেন সেটা ভবিষ্যৎ বলবে। সিপিএমের সম্ভাবনা আছে, নেই যে তা নয়। সিপিএম সাম্প্রতিককালের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে যে সমবায় সমিতির ভোট হয়েছে, সেই ভোটে তারা একছত্র আধিপত্য দেখিয়েছে, অনেক জায়গায় বিপুল গরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় এসেছে, বোর্ড দখল করেছে। ইভেন স্কুল নির্বাচনগুলোতেও এই ধরনের ঘটনা ঘটছে, যার ফলে রাজ্য সরকার বিদ্যালয় পরিচালন সমিতির নির্বাচন বন্ধ করে দিয়েছে। তো যাই হোক, এই প্রসঙ্গে সিপিএমের উত্থানটা ত্বরান্বিত হতে চলেছে। আর অন্যদিকে বিজেপির অবস্থা দিন দিন খারাপ হচ্ছে। যদিও বিজেপি বাংলাদেশ ইস্যুতে, অর্থাৎ বাংলাদেশে পাঁচই আগস্টে হাসিনা সরকারের পতনের পর সেখানে সংখ্যালঘুদের প্রতি যে অত্যাচার হচ্ছে বলে খবর, সেই অত্যাচারে, সেই সংখ্যালঘু হিন্দুদের প্রতি অত্যাচারকে সম্বল করে এই রাজ্যে খানিকটা বাজার পাওয়ার চেষ্টা করেছে বিজেপি, বিশেষ করে শুভেন্দু অধিকারীরা। কিন্তু সেটা কতটা কতটা ভোট বাক্সে পড়বে তা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। একথা অস্বীকার করার কোনো জায়গা নেই যে বিজেপি আগামী বিধানসভা নির্বাচনে খুব ভালো ফল এখানে যে করবে তা নয়, কারণ বাংলাতে ধর্মনিরপেক্ষ আদর্শ ছাড়া অন্য আদর্শে ভোট করাটা খুব কঠিন ব্যাপার। এখানে হিন্দু মুসলমান মেরুকরণ করে সাময়িক সাফল্য পাওয়া যেতে পারে, দীর্ঘমেয়াদী সাফল্য পাওয়া বাংলাতে কঠিন। অন্যদিকে সিপিএম দলও সিপিএম দলও আমরা দেখেছি যে আরজিকর কাণ্ডের আরজিকরে যে কর্তব্যরত তরুণী চিকিৎসককে যে ধর্ষণ করে খুন করা হয়েছে, সেই প্রেক্ষাপটে এই রাজ্যে তারা জনমতকে অনেকটাই নিজেদের অধীনে আনতে পেরেছিল এবং সিপিএমের সিপিআইএমের ডিওয়াইএফআই নেত্রী মীনাক্ষী মুখার্জি যেভাবে গ্রামগঞ্জে ছুটে বেরিয়েছে, তাতে আর যাই হোক আরজিকর ইস্যুতে সাধারণ মানুষের মনের কাছাকাছি পৌঁছে গিয়েছিল সিপিএম। কিন্তু আরজিকর ইস্যুটা এমন একটা জায়গায় যে ঠেকে গেল, শেষ পর্যন্ত কারো যারা বিচার পেল না, অর্থাৎ নির্যাতিতার পরিবার বিচার সেইভাবে পাচ্ছে না বলে অভিযোগ উঠছে, তাতে একটা জিনিস পরিষ্কার হয়েছে যে এত আন্দোলনের ফল কিন্তু শূন্য হয়েছে। এই অবস্থায় সিপিএম দল যদি আরও গুছিয়ে আন্দোলন করতে পারে এবং এই ঘটনাটাকে সামনে রেখে তৃণমূল এবং বিজেপির গোপন সমঝোতা এই কথাটাকে প্রচার করে সামনে আনতে পারে, তাহলে আমার মনে হয় এই রাজ্যে সিপিএমের সম্ভাবনা উজ্জ্বল হয়ে যাবে। এবং একথা বলতে কোথাও দ্বিধা নেই, যদিও এক বছর মাত্র বারো মাস সময় আছে আগামী বিধানসভা নির্বাচন হতে, অর্থাৎ দু হাজার ছাব্বিশের মে মাসে নির্বাচন হবে, সম্ভবত জানুয়ারি দু হাজার ছাব্বিশে জানুয়ারি থেকে তার প্রস্তুতিটা চূড়ান্ত পর্যায়ে চলে যাবে। তো সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে একথা বলতেই হয় যে তৃণমূল নেতৃত্ব অনেকখানি এগিয়ে রয়েছে। এই এগোনার পথ থেকে দাঁড়িয়ে বামেরা যদি এগোতেই হয়, তাহলে বামেদের একটাই পথ হচ্ছে আন্দোলনকে সমস্বরে, মানে আন্দোলনের মধ্যে থাকা, পথে থাকা মানুষের দরবারে পৌঁছে যাওয়া। এই প্রেক্ষাপটে আমরা বলবো যে এই মুহূর্তে সিপিএম দলের পার্টি সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে রাজ্য জুড়ে, বিভিন্ন পার্টিতে সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে, বিভিন্ন জেলা কমিটিগুলো সম্মেলন হচ্ছে। যেমন ধরুন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সম্মেলনকে কেন্দ্র করে একটা বিপুল ধাক্কা এসেছে দলের মধ্যে, সেখানে অনেক তরুণ নেতা প্রত্যাহার করে নিয়েছেন নাম, এবং প্রবীণ নেতারাও নাম তাদের প্রত্যাহার করেছে, জেলা কমিটি থেকে, প্যানেল থেকে নাম প্রত্যাহার করে নিয়েছে, যেটা নিয়েছেন যেটা খুবই দুঃখের, কিন্তু এটা হয়েছে। অর্থাৎ সিপিএমের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব তীব্র আকার ধারণ করছে, যেটা আজকের দিনে খুবই সংকটে ফেলতে পারে সিপিএমকে। কেন এই অবস্থা হচ্ছে? এই অবস্থা একটা কারণেই হচ্ছে যে শোনা যাচ্ছে সিপিএমের একটা বড় অংশ নেতা কর্মীদের মধ্যে বিজেপিমুখী প্রবণতা বৃদ্ধি পাচ্ছে। এইটাকে রুখতে হবে সিপিএম দলের নেতৃত্বকে, তবেই কিন্তু এগিয়ে যেতে পারবে।
তো এই মুহূর্তে এটা রুখতে গেলে কি করতে হবে? তরুণ মুখকে সামনে আনতে হবে। আমরা বলছি যে মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী, কান্তি গাঙ্গুলি কিংবা বিমান বসু, এরা নমস্য রাজনীতিবিদ, এদের যথেষ্ট যোগ্যতা আছে, এরা যথেষ্ট কার্যকর ভূমিকা রেখেছে, এটা নিয়ে কোনো সন্দেহ আমাদের মধ্যে নেই। কিন্তু যেই জায়গাটাই সন্দেহ দেখা দিচ্ছে সেটা হচ্ছে এই সকল নেতারা কিন্তু পরীক্ষিত। মোহাম্মদ সেলিম পরীক্ষিত, মোহাম্মদ বিমান বসু পরীক্ষিত, কান্তি গাঙ্গুলি পরীক্ষিত, সৃজন সুজন চক্রবর্তী পরীক্ষিত, এরা সবাই পরীক্ষিত নেতা। অর্থাৎ এরা বামফ্রন্ট যখন ক্ষমতায় ছিল চৌত্রিশ বছর ধরে, সেই সময় এরা ক্ষমতার অংশীদার হিসাবে এদের রাজনীতির আঙ্গিটাকে, এদের রাজনীতির লক্ষ্যটাকে, এদের এদের কাজকর্ম, এদের অহংকার, এদের সমস্ত কিছু পারদর্শিতা, সমস্ত কিছু সাধারণ নাগরিকরা প্রত্যক্ষ করেছে। যার ফলে এদিকে দিয়ে যখনই মানুষ সামনে সামনের সারিতে দেখতে পাচ্ছে সিপিএমের সামনের সারিতে এই এই সকল নেতারা, তখন স্বাভাবিকভাবে অতীতের কথা তাদের বারবার মনে পড়ে যাচ্ছে। সিপিএমের অতীতকে কিন্তু সাধারণ নাগরিকদের কাছে ভুলিয়ে দিতে হবে। যেমন কংগ্রেসের অতীত হচ্ছে দুর্নীতি বলা হতো, মোদী সাহেব এমনভাবে প্রচার করে গেছেন, প্রচার করছেন মোদী কংগ্রেস দুর্নীতিগ্রস্ত। তার ফলে কংগ্রেস এখনও কংগ্রেসের সাধারণ মানুষের মনের মধ্যে এমন একটা এ রয়েছে, মানে ছবি আঁকা হয়ে গেছে যে কংগ্রেস নেতা মানেই দুর্নীতিগ্রস্ত। ঠিক সেরকমই সিপিএম নেতা মানেই হারমাদ বাহিনীর নেতা, সিপিএম নেতা মানেই এই যে মোহাম্মদ সেলিম, বিমান বসু, কান্তি গাঙ্গুলি, সুজন চক্রবর্তীকে দেখলেই সাধারণ নাগরিকদের মধ্যে এটা এইটা চলে আসছে। এর প্রভাব থেকে মুক্ত হতে গেলে সিপিএম নেতৃত্বকে যেটা করতে হবে, তরুণ মুখ নিয়ে আসতে হবে। এদের তরুণ মুখ কারা? এ তরুণ মুখ মীনাক্ষী মুখার্জি এইভাবে এই সময় সবচেয়ে সম্ভাবনাময় নেত্রী বলে পরিচিত। মীনাক্ষী মুখার্জিকে পার্টির রাজ্য সম্পাদক করে দিতে পারে সিপিএম নেতৃত্ব, করা উচিত। কারণ কারণ এই মুহূর্তে যে ভোট মেরুকরণ হয়েছে, সেই ভোট মেরুকরণকে রুখতে হলে মীনাক্ষী মুখার্জির মতো নেত্রী দরকার এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সম্মুখ সমরে লড়াই করার মতো ক্ষমতা মীনাক্ষী মুখার্জির আছে। তরুণ নেতৃত্বের মধ্যে শতরূপ ঘোষ আছে, যিনি কলকাতার ছেলে এবং কলকাতার ভাষায় কথা বলেন এবং যিনি যথেষ্ট যুক্তিপূর্ণ কথাবার্তা বলেন, যে কথার মধ্যে তার যথেষ্ট যুক্তি আছে, যথেষ্ট পর্যালোচনা আছে এবং সামগ্রিকভাবে সব বিষয়টিকে তিনি উপলব্ধি করতে পারেন, ব্যাখ্যা করতে পারেন, মানুষের মনে তার জন জায়গা করে দিতে পারেন এবং এমনভাবে তিনি কথা বলেন যে কথার মধ্যে মানুষ কাছে মানুষ সেই কথাটা বিশ্বাস করতে বাধ্য হবে। এই অবস্থায় শতরূপ ঘোষের মতো নেতাকেও তুলে ধরতে পারে সিপিএম দল। সিপিএম দল নেতা হিসেবে তুলে ধরতে পারে সৃজন ভট্টাচার্যকে, নেতা হিসেবে তুলে ধরতে পারে দীপ্সিতা ধরকে। তবে এদের তুলনায় আমার মতে যে মীনাক্ষী মুখার্জিকে যদি তরুণ মুখ হিসাবে সিপিএম নেতৃত্ব এগিয়ে দেয়, পার্টির সম্পাদক পদে যদি নাও রাখে, মীনাক্ষী মুখার্জিকে মুখ করে আগামী বিধানসভা নির্বাচনে যদি লড়াই করে সিপিএম নেতৃত্ব, আমার মনে হয় সিপিএমের মরা গাঙে জোয়ার আসতে পারে। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। আপনাদের আপনাদের যদি ভালো লাগে এই ভিডিও, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব হয়ে আমাদের পাশে দাঁড়াবেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে।